দেখো কাজ চলছে, এই যে নিচে ডালা বানাচ্ছে আর আমি উপরে এই যে তলি মারছি। কাজটা দেখো, আশেপাশের ভিউটা দেখো কত সুন্দর, পাহাড়ে ঘেরা, মজবুত। বৃষ্টি আসবে রে, ওই এটা রেখে আয় ঘরে মগ। হ্যাঁ, এটা 20 ফুট লম্বা, এটা ঝোলা বিম হবে 20 ইঞ্চি, 20 ফুট লম্বা, 20 ইঞ্চি বিম। আমাদের এখানে ইঞ্চি হিসেবে যেহেতু বিম 20 ফুটে 20 ইঞ্চি, বুঝতে পারলে? দেখো কত সুন্দর জায়গা, এদিকে পাহাড়। তোমাদেরকে আরো কিছু দেখাই। এই দেখো, এটা স্কুলের কাজ, ছোট কাজ, বেশি বড় নয়, হাজার দেড়েক ফুট হবে, 1500 ফুট মতন হবে। ওই দূরে পাহাড়টা দেখো। তা তোমরা যারা রাজমিস্ত্রি কাজ করো তারা অবশ্যই জানাবে যে এই কাজের যে আমরা বিমগুলো দিচ্ছি 20 ফুট লম্বায় 20 ইঞ্চি ঝোলা বিম, আর যেটা শর্ট 7 ফুট আছে ওগুলো 9 ইঞ্চি দিচ্ছি। কাজটা সঠিক হচ্ছে না কি হচ্ছে এটা তোমরা অবশ্যই জানাবে। আর আমরা তো বিমগুলো অবশ্য কাঠের বানাচ্ছি, এর উপরে প্লাইয়ের ছাউনি হবে। অবশ্যই তোমরা বলবে কেমন হচ্ছে। দেখো পুরো কাজটা এরকম, পুরোটা দেখো। এই মেশিনটা ঢাকো। এগুলো 9 ইঞ্চি স্কুল। আর আমরা এখন আছি উড়িষ্যায়, স্কুলের কাজ, পুরো কাজটা দেখো। আর বাইরের দৃশ্যটা দেখো মায়েরই, তোমাদেরকে কি বলবো, উড়িষ্যায় এত সবুজ ঘেরা জায়গা তো ভাবতে পারবে না। উড়িষ্যার ভিউটা দেখলে তোমরা বলবে হ্যাঁ। দেখো দেখো অবস্থা, দেখো এই যে নিচে বানানো হচ্ছে একটা, এই যে দেওয়ালের সাইডে দেওয়ার জন্য, দেখেছ জানলা দরজা সব বসে গেছে, তার উপরে ছাদ করছি আমরা। এগুলো 9 ইঞ্চি হাইট, এগুলো 20 ইঞ্চি হাইট। মনে হয় বৃষ্টি আসবে।
প্রোডাক্ট মেরে দিলাম, এই দেখ।
କଣଟା? ଓ ନେଚର।
ସାପ ହେଇଥିଲା।
ସାପ କୋଉଠି ବା? କି ସାପଟା?
ଝାଡ଼ା ବୋଲି କହିବେ, ଆପଣ କଣ କହିବେ? ସେଇଟା ସେ ଲମ୍ବା ହେଇଥିବ।
ଏ ଢାମଣା ସାପଟା।
ହଁ, ସେ।
ଢାମଣା ଏ କିଛି କାମୁଡ଼ିବନି ତାଙ୍କର। ହଁ, ସାପ ମୁଁ ଦେଖୁନଥିଲି ଏରିଆରେ, ମୁଁ କେବେ।